রাজ্যে কৃষিজ ফসলের মোট ক্ষতির পরিমাণ এক হাজার দুশো চুরাশি কোটি তিরানব্বই লক্ষ টাকা। উদ্যান ও বাগিচা ফসলের ক্ষেত্রে ক্ষতির পরিমাণ সাতশো বিরাশি কোটি চল্লিশ লক্ষ আট হাজার টাকা। সোমবার AGARTALAয় সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের সাম্প্রতিক ভয়াবহ বন্যায় কৃষিক্ষেত্রে মোট ক্ষয়ক্ষতির চূড়ান্ত খতিয়ান তুলে ধরে তথ্য দিলেন রাজ্যের কৃষি সচিব অপূর্ব রায়। সংবাদ সম্মেলনেও এদিন কৃষিক্ষেত্রে মোট ক্ষয়ক্ষতির চূড়ান্ত হিসাব তুলে ধরে কৃষি সচিব জানান, এই ভয়াবহ বন্যায় যে ব্যাপক ক্ষতির ছাপ রেখে গেছে তাতে রাজ্যের মোট ক্ষতিগ্রস্ত কৃষকের সংখ্যা নিরূপণ করা হয়েছে দু লক্ষ পনেরো হাজার সাতশো বত্রিশ জন। ক্ষতিগ্রস্ত জমির পরিমাণ নব্বই হাজার চারশো এগারো হেক্টর। সচিব এদিন জানান, চলতি সপ্তাহের মধ্যেই ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারি সহায়তা প্রদানের কাজ শুরু করা হবে। রাজ্য সরকার ইতিমধ্যেই কুড়ি কোটি টাকা কৃষি কল্যাণ দপ্তরকে অন্তর্বর্তীকালীন সহায়তা প্রদান করেছে। শীতকালীন সবজি এবং ফসল উৎপাদনের জন্য কৃষি দপ্তর বিনামূল্যে বীজ সরবরাহ করার উদ্যোগও নিয়েছে বলে জানিয়েছেন কৃষি সচিব অপূর্ব রায়।
বিশেষ করে এবং অন্যান্য ড্যামেজ সহ একশো তেরো কোটি টাকা, আর হর্টিকালচারাল ক্রপ যেটা আছে উদ্যান এবং বাগিচা ফসলের জন্য মোট পনেরো কোটি আশি লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে, অর্থ দপ্তরের পক্ষ থেকে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরকে মোট কুড়ি কোটি টাকা আমাদের দেওয়া হয়েছে অলরেডি। এগ্রিকালচার সেক্টরের জন্য পনেরো কোটি, উদ্যান এবং বাগিচা ফসলের জন্য পাঁচ কোটি। এটা এসডিআরএফ এবং এনডিআরএফ এর অ্যাসিস্ট্যান্স ছাড়াই। এটা স্পেশাল প্যাকেজ যেটা মুখ্যমন্ত্রী বিধানসভায় ঘোষণা করেছিলেন, সেই অনুসারে এই টাকাটা আমরা পেয়েছি। কৃষি খাতে মানে যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে পনেরো কোটি টাকা, আর হর্টিকালচার সেক্টর হচ্ছে পাঁচ কোটি। এছাড়াও এসডিআরএফ থেকেও আমাদের অ্যাডভান্স টাকা দেওয়া হয়েছে পাঁচ কোটি টাকা, যেটা যাতে আমরা ইমিডিয়েটলি অ্যাসিস্ট্যান্স আমরা দিতে পারি।